এই টাকাটা তুমি কি করো মূলত?
আব্বুকে দেই।
মানে আপুকে কি সংসারের কাজে দিয়ে দাও? ও, তার মানে এই কাজ করে তুমি মোটামুটি তোমার সংসার চালাও নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
আসি তো ভালো।
এই ব্যবসা আপনার? কি কি বিক্রি করছেন?
মুখতে
কোনটা কত করে?
পাঁচ টাকা করে সবগুলোই।
মানে যেটাই নিই পাঁচ টাকা। তা আপনি কি ব্যবসা কতদিন যাবত করেন?
দুই বছর।
দুই বছর। মাশাআল্লাহ। সকাল থেকে কিছু বিক্রি করছো মামা? কয় টাকা মতো?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। এই সাড়ে চারশো টাকা বিক্রি করলে তোমার লাভ কেমন হবে? হ্যাঁ, দুইশো টাকা।
দুইশো।
এই টাকাটা তুমি কি করো মূলত?
আব্বুকে দেই।
মানে আপুকে কি সংসারের কাজে দিয়ে দাও? ও, তার মানে এই কাজ করে তুমি মোটামুটি তোমার সংসার চালাও নাকি? তাহলে তুমি একটা কাজ করো মামা, এখানে কতগুলো আছে তোমার?
আট টাকা লাগে।
কতগুলো হবে?
ও কত দিব?
হ্যাঁ,
সত্তর আশি টাকা।
সত্তর আশি প্যাকেট। আমি যদি সত্তর আশি প্যাকেটই নিয়ে নিই, তুমি কয় টাকা নিবা বলো?
দাম যায় বা যায়নি।
তুমি যদি পাঁচ মিনিটের মধ্যে এই সবগুলো মানুষের ফ্রি দিয়ে দিতে পারো, তাহলে তোমার জন্য একটা বকশিস থাকবে। আর এই দাম যত আসে আমি দিয়ে দিব। তুমি কি রাজি আছো?
পাঁচ মিনিটে দাঁড়িয়ে যাইব না।
তুমি খালি বলবো ফ্রি।
তাও লইব না, তাও লইব
হ্যাঁ, আচ্ছা তুমি আমাকে দশ প্যাকেট দাও। দাও আপা, ফ্রি দিতে আছে, নেন। এই ফ্রি ফ্রি নিয়ে যান। এই আপা ফ্রি ফ্রি নিয়ে যান। ভাইয়া ফ্রি দিতে আছে, নিয়ে যান। আপা ফ্রি নিতে আছে, ফ্রি ফ্রি। আর নিয়ে নিয়ে যান, ফ্রি নিয়ে যান। ভাইয়া নেন তো, ধরেন
বিক্রি করে দিতেছে একটা।
কালা টাকা আমি দিচ্ছি, আপনি নিয়ে যান। ওর কিছু বিক্রি করাচ্ছি, ওর কিছু বিক্রি করাচ্ছি, আমি টাকা দিব না, নিয়ে যান। আপা নিয়ে যান, কটা একটু এদিকে আসেন, নিয়ে যান। না না আমি দিব না, আমি দিব না। আপা দুইটা নিয়ে যান, ওর কিছু বিক্রি করাচ্ছি, ধরেন। আচ্ছা নিবেন, আচ্ছা নেন।
না, লইব না।
আচ্ছা কয়টা হয়েছে তোমার?
তিনটা গেছে।
না আমার তো দুইটা আছে, তোমার কাছে কয়টা?
ওই পাঁচটা
পাঁচটা, সাতটা, মানে তিনটা গেছে। মামা আমি তো চাইছিলাম তোমার সব বিক্রি করাই দিতে, কিন্তু কেউ তো নিতে চাইতেছে না, আমি কি করবো?
পাঁচ মিনিটও নাই।
আচ্ছা এ দেয়া দাও, আমি দিতেছি, যাও, আমি দিয়ে দেবো না আপা, যান। আর দিয়ে দেবো না ভাইয়া, না দিব না। এখন কি করবো বলো?
না হলে তো কিছু করার নাই।
চার প্যাকেট না? চারটা না পাঁচটা?
চাইতে
ওই একটা আচার নিল না, একই দাম দিয়ে গেছে?
দাম দিয়ে গেছে।
ও, তাহলে চারটার দাম রাখো। তুমি যে এই ব্যবসা করে পরিবারে চালাই দাও, তোমার এই ব্যবসা করে তো তোমার পরিবার চলে, তাই না? তাহলে তুমি চার প্যাকেটের দাম চারশো টাকা রাখো, আর ওই একশো টাকা তুমি বকশিস হিসাবে রাখো, কেমন? এই পাঁচশো টাকা পুরো রেখে দাও। তো ভালো থাকো,
কত কস টাকা, কত কস টাকা, চার প্যাকেটে পাঁচশো টাকা দিচ্ছে, কত কস?
ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসি মামা। হ্যাঁ?